সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজকে 22 আগস্ট 2025 তারিখ রোজ শুক্রবার। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে, যেখানে অফিস সহায়ক পদে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। 497 জন জনবল নিয়োগ নেওয়া হবে এই একটি পদে। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 18/8/2025 তারিখ আবেদন শুরু হয়েছে এবং 17/9 সেপ্টেম্বর পর্যন্ত, 17 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সকলে অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে সিনিয়র স্টাফ নার্স শুধুমাত্র একটি পদে তারা 800 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাই করার জন্য diploma in nursing science and midwifery and BSc in nursing degree থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 1/9/2025 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং 15/8/2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সর্বমোট তারা 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উচ্চমান সহকারীতেই রয়েছে 115 জন। ব্যবসায় শিক্ষা থেকে যদি আপনি ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সর্বমোট এখানে 164 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন উক্ত পদসমূহে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেখানে 24 জন, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটরে 6 জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 14 জন এবং ভান্ডার রক্ষকে 5 জন সহ সর্বমোট তারা 164 জন জনবল নিয়োগ নেবে। এরপরে রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 84 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস, যেখানে সর্বমোট তারা 100 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য কিছু ক্যাটাগরি রয়েছে যা এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সর্বমোট 117 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সিপাহী পদ 105 জন এবং ওয়্যারলেস অপারেটরে 12 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি লম্বা থাকতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে 5 ফিট 2 ইঞ্চি লম্বা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রেও ঠিক সেমভাবে আপনাদেরকে 5 ফিট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি থাকতে হবে। বন্ধুরা, এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সর্বমোট তারা 284 জন জনবল নিয়োগ নেবে অফিস সহায়ক পদে। মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সকলে অ্যাপ্লাইটি করার চেষ্টা করবেন। গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে রয়েছে 17 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে রয়েছে 261 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। পদ্মা অয়েল অথবা পিএলসিতে রয়েছে 19 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে দুর্নীতি দমন কমিশনে 101 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে 38 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বরিশাল সিটি কর্পোরেশনে 8 জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের 9 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহের চাকরির পত্রিকায়। তো বন্ধুরা, এছাড়াও বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, আমরা একটু দেখে নেই তৃতীয় এবং চতুর্থ পেজে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে রয়েছে গণগ্রন্থাগারে 126 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের কয়েকটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, সেটি হয়তোবা অনেকেই জানেন, যেখানে আবেদন চলমান রয়েছে 27 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় রংপুরে রয়েছে 159 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে বান্দরবন পৌরসভা কার্যালয়ে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয়ে গোপালগঞ্জে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে রয়েছে 37 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের 9 জন, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে 8 জন, ওয়েস্ট আর্নার্স কল্যাণ বোর্ডে 72 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বেশ কয়েকটি পদে। অফিস সহায়ক পদে এখানে কিন্তু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 30 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে মাধ্যমিক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজকে 22 আগস্ট 2025 তারিখ রোজ শুক্রবার।
আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে, যেখানে অফিস সহায়ক পদে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। 497 জন জনবল নিয়োগ নেওয়া হবে এই একটি পদে। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 18/8/2025 তারিখ আবেদন শুরু হয়েছে এবং 17/9 সেপ্টেম্বর পর্যন্ত, 17 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সকলে অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে সিনিয়র স্টাফ নার্স শুধুমাত্র একটি পদে তারা 800 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাই করার জন্য diploma in nursing science and midwifery and BSc in nursing degree থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 1/9/2025 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং 15/8/2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সর্বমোট তারা 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উচ্চমান সহকারীতেই রয়েছে 115 জন। ব্যবসায় শিক্ষা থেকে যদি আপনি ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সর্বমোট এখানে 164 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন উক্ত পদসমূহে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেখানে 24 জন, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটরে 6 জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 14 জন এবং ভান্ডার রক্ষকে 5 জন সহ সর্বমোট তারা 164 জন জনবল নিয়োগ নেবে। এরপরে রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 84 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস, যেখানে সর্বমোট তারা 100 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য কিছু ক্যাটাগরি রয়েছে যা এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সর্বমোট 117 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সিপাহী পদ 105 জন এবং ওয়্যারলেস অপারেটরে 12 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি লম্বা থাকতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে 5 ফিট 2 ইঞ্চি লম্বা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রেও ঠিক সেমভাবে আপনাদেরকে 5 ফিট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি থাকতে হবে। বন্ধুরা, এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সর্বমোট তারা 284 জন জনবল নিয়োগ নেবে অফিস সহায়ক পদে। মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সকলে অ্যাপ্লাইটি করার চেষ্টা করবেন। গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ে রয়েছে 17 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে রয়েছে 261 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। পদ্মা অয়েল অথবা পিএলসিতে রয়েছে 19 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে দুর্নীতি দমন কমিশনে 101 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে 38 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বরিশাল সিটি কর্পোরেশনে 8 জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের 9 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহের চাকরির পত্রিকায়। তো বন্ধুরা, এছাড়াও বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, আমরা একটু দেখে নেই তৃতীয় এবং চতুর্থ পেজে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে রয়েছে গণগ্রন্থাগারে 126 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের কয়েকটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, সেটি হয়তো বা অনেকেই জানেন, যেখানে আবেদন চলমান রয়েছে 27 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় রংপুরে রয়েছে 159 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে বান্দরবন পৌরসভা কার্যালয়ে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয়ে গোপালগঞ্জে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে রয়েছে 37 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের 9 জন, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে 8 জন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে 72 জনের বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বেশ কয়েকটি পদে। অফিস সহায়ক পদে এখানে কিন্তু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 30 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন উক্ত পদে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজকে 22 আগস্ট 2025 তারিখ রোজ শুক্রবার। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে, যেখানে অফিস সহায়ক পদে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। 497 জন জনবল নিয়োগ নেওয়া হবে এই একটি পদে। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 18/8/2025 তারিখ আবেদন শুরু হয়েছে এবং 17/9 সেপ্টেম্বর পর্যন্ত, 17 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সকলে অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে সিনিয়র স্টাফ নার্স শুধুমাত্র একটি পদে তারা 800 জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাই করার জন্য diploma in nursing science and midwifery and BSc in nursing degree থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 1/9/2025 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং 15/8/2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সর্বমোট তারা 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উচ্চমান সহকারীতেই রয়েছে 115 জন। ব্যবসায় শিক্ষা থেকে যদি আপনি ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সর্বমোট এখানে 164 জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন উক্ত পদসমূহে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেখানে 24 জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরের 6 জন, ষাট মুদ্রা।